আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, আমি আপনাদের জন্য নতুন আরেকটি সন্ধান নিয়ে আসলাম, প্যান্ট পিসের পাইকারি সন্ধান। যারা প্যান্ট পিস পাইকারি নিয়ে আপনারা খুচরা বিক্রি করতে চান, দর্শক এই প্যান্ট পিস এখান থেকে আপনারা পাইকারি নিয়ে খুচরা বিক্রি করতে পারেন। দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। নতুন নতুন প্যান্ট পিসের ভিডিও দেখতে, অন্যান্য পাইকারি পণ্যের ভিডিও দেখতে এই চ্যানেলটি দেখতে থাকুন। আমি আর কথা না বাড়িয়ে আপনাদেরকে আমি ভিডিওটি দেখাই, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। জি দর্শক, আমি এখন কথা বলবো, সুমন ভাই আছেন, এই সুমন ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে আমি প্যান্ট পিসের প্রাইসগুলো জানাবো। আসসালামু আলাইকুম সুমন ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
তো এই নতুন বছরে আপনি কি দেখাবেন আজকে?
ভ্যালেন্টিনো কিছু মাল আছে, জিটি পিয়ারের মাল কিছু আছে, তারপর আপনি গিজার মাল আছে, আবার রেমন্টের চায়না রেমন্টের কিছু মাল আছে। এখন আমি কমের থেকে শুরু করে যাই, কমের থেকে রেমন্টের মাল।
কমের থেকে শুরু করবেন?
এটা প্রাইস হলো আপনার দুশো টাকা পিস, আর হলো পাইকারি খুচরা নিলে পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এগুলো
আর এইগুলো আপনি একই রকম, এটা যেমন আপনার বড় চেক, এটা হলো ঝুড়ি চেক, এটা আটটা কালার, যেটা আটটা কালার, যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা কালার এটা।
জুড়িছে আটটা কালার,
আর এখানে প্লেনের মধ্যে কিছু আছে, যেমন প্লেনের মাল কিছু আছে, আপনি দেখেন যে দশ বারোটা কালার আছে। এটি আপনি একই রেট দুশো দুশো টাকা পাইকারি, আর খুচরো হলো আড়াইশো টাকা।
একই রেট আড়াইশো টাকা।
হ্যাঁ জি, কালার আছে।
কালার আছে
হ্যাঁ, আর যে বিমলে কিছু মাল আছে, এই যে বিমল অরিজিনাল, এই যে বিমলের মধ্যে কিছু মাল আছে। হ্যাঁ, এগুলো মনে করেন আপনার হলো বিমলের মাল, এগুলো পিস পড়বো আপনার তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
হুম, আর আর খুচরা নিলে চারশো টাকা পিস, চারশো টাকা পিস অনলি।
খুচরা চারশো টাকা,
এটা কালার আছে আপনার এক দুই তিন চার পাঁচ ছটা কালার।
ছটা কালার,
জি। আর এই যে রেমন্ডের মধ্যে কিছু আছে যে, যেমন রেমন্ডের মাল আছে যে, এই যে দেখেন যে ব্যস্ত আছে এইগুলা, এই যে J B top line by Raymond, এর কালার আছে আপনার, ডিজাইন আছে হলো পাঁচটা, আর একটা ডিজাইনের মধ্যে কালার আছে এক দুই তিন চার পাঁচ ছটা করে কালার আছে, পাঁচটা ডিজাইন আছে, নতুন নতুন মাল। এগুলো পিস পড়বে হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
জি, পাঁচশো পঞ্চাশ টাকা পিস এগুলা যা আছে, ঠিক আছে। আবার ব্ল্যাকের মধ্যে কিছু মাল আছে অরিজিনাল, যে ব্ল্যাক, ব্ল্যাক এই যে ব্ল্যাকের কালো আছে, নিতে পারেন, একই রেট, একই রেট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা কালো আছে, আপনি যে কোনো মনে মধ্যে দিতে পারেন। এই যে পাঁচশো পঞ্চাশ টাকা পিস। এই যে ভ্যালেন্টিনো কিছু মাল, হুম, এই যে ভ্যালেন্টিনো, এই যে Valentino suit safari pant blazer যা যেটা পড়তে পারেন, স্যুট সাফারি প্যান্ট সব হবে ইনশাল্লাহ। এটা তৈরি, কিন্তু এটা এটা কালার আছে আপনি ইনটেক মাল, এই যে এক দুই তিন চার পাঁচটা কালার, পাঁচটা কালার। এগুলো পিস পড়বে আপনার সাতশো পঞ্চাশ টাকা পিস।
সাতশো পঞ্চাশ টাকা।
জি, সাতশো পঞ্চাশ টাকা পিস, অরিজিনালটা ব্যান্ডের। আবার দেখেন এই যেগুলো আছে ডিটের, এই যেগুলা, এই যে এক দুই তিন চারের মাল আছে এইগুলা, এইগুলা পিস পড়বো আপনি সাতশো পঞ্চাশ পঞ্চাশ।
এগুলো কত করে? সাতশো পঞ্চাশ,
আবার এই যেগুলো আছে ষাটের, এই যে মাল, এই দেখেন সানম্যাক্স পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা পিস সানম্যাক্স।
পাঁচশো পঞ্চাশ।
কালার আছে, জি জি কালার আছে, কালার আছে দুটা, এই যে কালার এক, এই দুই, দুটা কালার, ঠিক আছে।
কালার আছে দুইটা কালার।
আবার আছে আপনি মনে করেন সানম্যাক্সের চেকের ভিতর আছে, সানম্যাক্স চেকস, এই যে সানম্যাক্স চেক লেখা, সানম্যাক্সের
এগুলো কত করে?
চেক। এগুলো পিস পড়বো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা পিস, পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
পাঁচশো পঞ্চাশ টাকা।
কালার আছে এক দুই তিন চার পাঁচ, এই ছটা কালার টোটাল। আর কাপড়ও ব্লেজার প্যান্ট যেটাই তৈরি করেন সেটাই সুন্দর দেখা যাবে ইনশাল্লাহ। এই যে প্যান্টের জন্য, তারপর আপনি ব্লেজারের জন্য, হ্যাঁ সব এভরিথিং এভরিথিং সবকিছুর ভিতরে। হুম, আবার সেই জায়গায় আছেন লাইটের ভিতরে, এই যে লাইট কিছু চেক মাল আছে, যে লাইট, এই যে লাইট দেখাই, লাইট মাল দেখা যান, লাইট চেক দেখাতে দেখা যান, এই লাইট চেক গিজা ব্যান্ড, লাইট চেক গিজা ব্যান্ড। যদি প্যান পরতে চান প্যানও পরতে পারবেন, ব্লেজারও পরতে পারবেন, আবার এমনকি সে সাফারি প্যান সব হবে ইনশাল্লাহ। এটা যা এটা পিস পড়বে আপনি ছয়শো পঞ্চাশ।
এটা কত পিস? ছশো পঞ্চাশ।
জি ছয়শো পঞ্চাশ।
কালার কয়টা আছে?
এটা কালার আছে আপনার চারটা, এক দুই তিন, হাতে একটা, চারটা কালার, যেটা পছন্দ সেটা দিতে পারবো।
চারটা কালার,
ছয়শো পঞ্চাশ টাকা পিস। এই যে প্লেন রেমন মাল, এক কালার জেবি প্লেন রেমন, এটা কালার আছে আপনার পনেরোটা কালার,
পনেরোটা কালার।
পনেরোটা কালার। কেউ যদি সাফারি পরতে চান সাফারি পরতে পারবেন, এবং প্যানের জন্য ভালো, রং বুসকা ফ্যাস সব ফুল গ্যারান্টি।
এটা কত পিস?
এটা পিস পড়বে আপনার পাঁচশো টাকা পিস,
পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস। এই যে কালারগুলো দেখেন, এই যে কালারটি,
এগুলো পাঁচশো টাকা পিস,
হ্যাঁ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, আর হ্যাঁ আছে আরো করা মোট ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশটা কালার, টোটাল চব্বিশটা কালার।
চব্বিশটা কালার।
আপনি যেটা পছন্দ সেটাই তার ইনশাল্লাহ। আবার লাই ইয়ে যদি কেউ চান আবার নেভির ভিতরে, এই যে নেভি, এই যে নেভি মাল এটাও আছে, নেভি কালার। এটার মধ্যে কেউ তো অনেক মানুষের সব প্যান্টস পরেন, এমনকি ব্লেজারও পরেন, সেটাও পারবেন। এই যে লেখা আছে, এটা পিব আপনি সাতশো পঞ্চাশ।
এটা কত পিস? সাতশো পঞ্চাশ।
জি সাতশো পঞ্চাশ অনলি। এটা শুধু নেভি। আবার এক কালার মধ্যে স্টেপ আছে, স্টেপ পড়তে পারেন, স্টেপ, এই যে স্টেপ, স্টেপ বললে স্টেপ দুটা কালার আছে, প্যানের জন্য ভালো। আর কেউ প্যান ইয়ে পরে, এই যে স্টেপ, জি এটা কালার দুইটা, জি এই যে কালার দুইটা কালার আছে, এই যে দুইটা কালার, খুব সুন্দর কাপড়।
স্টেপ করা আছে আর কি দুইটা। এটা কত পিস?
এটা পিস পুরো আপনার আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
জি ভ্যালেন্টিনো, নাম হলো ভ্যালেন্টিনো, এখন বর্তমানে চলতেছে এই মালই। তারপর আপনি মনে করেন নতুন আবার কিছু আছে, এই যে এই যে এই যে একটা আছে ভ্যালেন্টিনো মাল, এটা কালার আছে,
এটার ভিতরে ডিজাইন করা আছে, কাজ ডিজাইন করা আছে, কাজ এক কালার তো না, এটার ভিতরে কাজ করা দেখা যায়, কাজ করা।
যেটা আছে এটা কালার মধ্যে আপনার না কাজ করা, কাজ করা, কাজ করা, ঠিক।
হুম এটা এটা কত পিস?
এটা পিস পড়বো আপনার নশো পঞ্চাশ টাকা পিস।
নয়শো পঞ্চাশ টাকা। এটাতে কটা কালার?
জি এটা কালার আছে, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা কালার এটা।
দশটা কালার।
জি দশটা কালার। গ্যাবারিং, এই যে গ্যাবারিং মাল আছে, ভালো ভালো কোয়ালিটি গ্যাবারিং যদি পরেন, গ্যাবারিং প্যান্টের, প্যান্টের গ্যাবারিং যদি নেন, এবার গিজা কোম্পানি প্যান্টের গিজা, এটা পিস পড়বো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
এটা কত পিস?
স্টিচ, স্টিচ প্যান্ট এটি, জি গ্যাবারিংটা স্টিচ, ওটা খুব মজা পাবেন।
পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
কালার আছে, এর কালার আছে লাইট কালার, এই যে লাইট গ্যাবারিং লাইট কালার, এটা লাইটের।
এটা তো দেখা যায় বক্স, এটা কি এক বক্স দিতে হবে নাকি যে কোনো
আপনার বক্স বিক্রি করা হয়, কিন্তু কেউ যদি চায় তাহলে দেওয়া যাবে, কিন্তু পঞ্চাশ টাকা বাড়তি হবে, পঞ্চাশ টাকা বাড়তি।
দেওয়া যাবে? আচ্ছা,
ভ্যালেন্টিন মাল আছে, এই যে অরবিন্দু আছে, তারপর আপনার জেসিটি মাল আছে, তারপরে গিজা ব্যান্ডের মাল আছে। যেটা যে যে বক্সের মাল চান সেই বক্সই দেওয়া যাব।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পিস এবার মাল এগুলি, যে বিভিন্ন পদের মাল আছে। আবার আছে যে গিজার বক্সের, এই যে গিজা, এই যে গিজা এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ গিজা বক্সের সব পদে কয়েকটা ডিজাইন মাল আছে গিজারটা।
সোহেল ভাই, আপনার দোকানে কাস্টমার কিভাবে আসবে একটু অ্যাড্রেসটা বলেন।
চায়না মার্কেট একশো আন্ডারগ্রাউন্ড একশো পাঁচ নম্বর দোকান, সততা এন্টারপ্রাইজ।
আচ্ছা, আপনি মোবাইল নাম্বারটা বলেন।
Zero one nine seven four three four zero two nine seven.
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ এই নাম্বারই আছে?
জি জি, সব এটার মধ্যে পাবেন।